আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Alatrol. Alatrol cetirizine dihydrochloride B P দশ মিলিগ্রাম। অ্যালাটলের কার্যকারিতা হলো ঠান্ডা, নাক দিয়ে পানি পড়া এবং অ্যালার্জি, চুলকানি, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, চাকা চাকা অ্যালার্জি, কুস্কিতে চুলকানি, হাতে পায়ে চুলকানি, ঠান্ডার কারণে নাক বন্ধ হওয়া, নিঃশ্বাস নিতে না পারা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, এ সকল সমস্যায় কার্যকারী হলো Alatrol. এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট। নাক দিয়ে পানি পড়া, হাসি, নাকের ভিতরে চুলকানা, ত্বকে অ্যালার্জির জন্য ভালো কার্যকারী হলো Alatrol. এটির সেবনবিধি হলো একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার সেবন করা যায়। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, দুর্বলতা অনুভব করা, মুখ শুকনো, ঘুম ঘুম ভাব আসতে পারে। ঔষধটির উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, অ্যালাটলের প্রতি পিস ট্যাবলেটের মূল্য তিন টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে, আরও প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।